Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ব্যাপারটা হচ্ছে এই টপিকটা নিয়ে গতকালই ভিডিও দিলে ভালো হতো, কিন্তু আমার মনে হলো সবাই তো দেবেই, দিক না, শুনুক, সবার কথা শোনো, কোনো অসুবিধা নেই। ব্যাপারটা হচ্ছে যে প্রশ্ন একটাই আসবে না, যে প্রশ্নটা খুবই ট্রেন্ডিং, মানে কমন, যেটা বলার জন্য সবাই মুখিয়ে রয়েছে, তো সেই কোয়েশ্চেনটার উপরই সবাই জোর দেবে। তো টিনাকে কন্টেন্ট করবো বলবো না, টিনার কিছু কথা যেটা টিনা বলবে বলে বেশ গত দুদিন আগে আমাদের ব্লগিংয়ে, একটা ব্লগিংয়ে বলেছিল যে কিছু কথা ক্লিয়ার করার আছে। তো সেই প্রসঙ্গটা যখন ও বলেছিল তখনই সবার মনে মোটামুটি একটা জল্পনা কল্পনা চলছিল যে কি নিয়ে ক্লিয়ারেন্স দেবে। যেহেতু ফোকলাকাণ্ড চলছিল, তো সবাই নিশ্চয়ই ভেবেছিল ফোকলার ব্যাপারে কিছু হয়তো বলবে, মানে ফোকলার এই ধমকি হুমকি অমুক তমুক লাইভ যেগুলো হলো, বা চ্যানেল ডিলিট হলো, চ্যানেলের ভিডিও ডিলিট হলো, চ্যানেল ডিলিট হয়নি, চ্যানেলের ভিডিও ডিলিট হলো, টিনার চ্যানেলের যেটা শর্টস সেটার ভিডিওগুলো তো টোটালি ডিলিট হয়ে গেছে, কারণ সেখানে কোনো ভিউজ শো করছে না। আর অবশ্যই যেটা কিনা নতুন একটা নামকরণ হয়েছে ফোকলার চ্যানেলে, সেখানে ভিউজ শো করছে। তো সেইখানেই তোমরা গেলে মানে এটা দেখতে পাবে, ভিউজ কাউন্টার মানে অ্যাবাউট সেকশনে গেলেই মোটামুটি ক্লিয়ার হয়ে যায় যে কোন চ্যানেলে ভিডিও ডিলিট হয়েছে আর কোন চ্যানেলের ভিডিও প্রাইভেট হয়েছে। তো ফোকলা যে একটা মিথ্যা কথা বলেছিল ওর লাইভে যে টিনা শর্টসের নাকি যেহেতু ওর আইডিটা ওর, সেই জন্য ও নাকি ঢুকে দেখতে পেয়েছে যে চ্যানেলে ভিডিওগুলো প্রাইভেট হয়ে রয়েছে। এক নম্বরের মিথ্যাবাদী ছেলে। তো এখান থেকে আমরা দুটো পয়েন্ট ক্লিয়ার করতেই পারি যে টিনার শর্টসের চ্যানেলের ভিতর হয়তো ফোকলা ঢুকতে পারেনি, তার জন্যই সে দেখতে পারেনি, যেভাবে আমরা দেখতে পাইনি। আর ও নিশ্চয়ই এসব জানেও না যে ভিউজের ব্যাপারটা, সেই জন্য ও বুঝতেও পারেনি। আর ভেবেছে ভিডিও কি আর ডিলিট করবে, প্রাইভেট করেছে, যেটা কিনা ও করেছে, মানে ওর মাথায় যতটুকু ও ততটুকুই বুঝতে পারে। তো এইখান থেকেও তোমাদের আরেকটা ক্লিয়ারেন্স আমি দিয়ে দিতেই পারি যে টিনা শর্টসটা পার্মানেন্টলি হয়তো টিনাকেই দিয়ে দিয়েছিল এবং টিনা টোটালি সেটা নিজের নামেই করে নিয়েছিল। ফোকলা সে তার ভেতরে ঢুকতেও পারেনি, জানতেও পারেনি, ঠিক আছে, যতই বলুক না কেন। তাহলে ওই কথাটা বলতে আসতো না যে ভিডিও প্রাইভেট হয়ে রয়েছে, এটা একটা হতে পারে। অথবা যদিও জানে বা যদিও ঢোকে, বলতে পারো মানে মানে নিজেকে মহান বা নিজেকে মানে কি বলবো, মানে এককালে ও চ্যানেলটা ওকে দিয়ে উপকার করেছিল, সেই চ্যানেলের ভিডিওগুলো ডিলিট করে দেওয়াতে ওর যে অপমান হয়েছে বলে ও নিজে মনে করছে, সেটা যাতে লোক বুঝতে না পারে তার জন্য ওই মিথ্যা কথাটাও বলেছিল। তো তাতে যাই হোক না কেন ওর মিথ্যাবাদী চরিত্রটা ঢাকা পড়ে না, এটা পরিষ্কার। তো আমি ওর চরিত্র এখানে অ্যানালাইসিস করতে আসিনি। এখানে টিনার কিছু কথা বলার প্রসঙ্গ উত্থাপন হওয়াতে এই কথাটার উত্থাপন হলো। আমার মনে হলো এই জায়গাটা বুঝিয়ে দেওয়া উচিত যে লাস্ট মোমেন্টেও ফোকলা মিথ্যা কথাই বলে গেছে। যাই হোক, হ্যাঁ, ফোকলার উদ্দেশ্যে আরও দুটো কথা এখানে বলে নিই। ইউটিউবে চলছে না তার কারুকার্য, ইনস্টাতে ক্রমশ স্টোরি দিয়েই যাচ্ছে তার দুঃখ বেদনার, তার হৃদয় ভাঙার, তাকে ইউজ করা হয়েছে, মানে সে নিজেকে ভিকটিম হিসেবে বোঝাতে চাইছে। এইরকম প্রচুর শায়েরি শেয়ার করছে, বিভিন্ন ব্যক্তিদের কথা শেয়ার করছে স্টোরির মাধ্যমে, মানে নিজের বলার কোনো অকাত নেই, কারোর কারোর সেন্টেন্স তুলে এনে স্টোরিতে দিচ্ছে। তো দেখছি, অবশ্যই দেখছি, বলার কোনো প্রয়োজন মনে করছি না, কারণ মানুষ হিসেবেই যার কোনো যোগ্যতা নেই, তার কথা শুনে কি হবে? দেখছি কতদূর কি করতে পারে। মানুষকে ওয়াচে রাখতে হয় না, কারণ শুট ব্যক্তির আর কি অজুহাতের অভাব হয় না, কখন আবার কি মূর্তিতে এসে হাজির হবে। কাজে এর প্রতিটা স্টেপ লক্ষ্য রাখা বিশেষভাবে প্রয়োজনীয়। বিশেষ করে সে যখন দেখাচ্ছে তখন দেখবো না কেন? এখন সে যদি টোটালি এখান থেকে ভ্যানিশ হয়ে যায় তো সেটা আলাদা কথা। তো চলে আসি টিনার বক্তব্যে, টিনার ভিডিও, টিনার টোটাল ব্লগিংয়ে। হ্যাঁ, ও একটা সারাদিনের রুটিন দেখিয়েছে, যেখানে কিনা দুদিনের মানে দুটো দিনের উল্লেখ ছিল। তো একদিন তো ওর মা ছিল, সকালবেলা ছিল, বিকেলে বোধহয় বাড়ি ফিরে গেল, যেটা ওর মার ব্লগিংয়েও দেখতে পেয়েছি। আর হচ্ছে তোমার নেক্সট আরেকটা ব্লগিং এসছে, সেটা ও একাই ছিল, জিম গেছে, জিমে যাওয়া দুদিনই ছিল, দুদিনই দেখিয়েছে, মানে গেছে দেখিয়েছে, জিমের ভেতরটা কেন দেখাবে। যাই হোক, জিম যাওয়া আসা করছে। তো আমরা কিন্তু এটাই জানি রেগুলার বেসিস জিম যায় না, জিম যাওয়ারও বোধহয় কিছু দিন থাকে, সব দিন বোধহয় থাকে কি আমি ঠিক জানি না, কারণ এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। যাই হোক, মানে ছুটি ছাটা থাকে মাঝখানে, এমন নয় যে তুমি নিজে কামাই করছো, ও জিমেরই কিছু ডেট শিডিউল টাইম থাকে। তো সেরকম যাচ্ছে দেখতে পাচ্ছি, তোমার ডায়েট মেনটেন করছে সেটাও দেখতে পাচ্ছি, চা কফি কমিয়ে দিয়েছে সেটাও বললো, মানে তার সঙ্গে এটাও বললো নিজের ডাউট আছে দেখি কতদিন চালাতে পারি। তার জন্য একটা প্রধান কারণ হিসেবে কি দেখালো, যে নিজের বিভিন্ন হতাশার কারণে ওর ভীষণ অ্যাংজাইটি হচ্ছিল, নিজেকে হতাশ লাগছিল, কোনো কিছুতেই শান্তি পাচ্ছিল না, মানে সব কিছুর ভেতর থেকে নিজেকে ফ্রি রাখার জন্য ও একটা কমিউনিটি জয়েন করতে চেয়েছিল, তো যেটা জিম হিসেবেই রেখেছিল। অর্থাৎ আমরা জানি ওয়ার্কআউট করলে, এবং সেখানে বললো একটা মেয়েদের একটা ক্রাউড আছে, দল আছে, তো সেখানে তারা সবাই মিলে জিম করে, হাসি ঠাট্টা করে, নিজেদের এক্সপেরিয়েন্স শেয়ার করে। এইগুলোর মধ্যে থাকলে হয়তো একটু ফ্রি মাইন্ডেড থাকতে পারে 1-2 ঘন্টা। তো সেই কারণেই ওর এই পারপাসটা চুজ করা। তো ভালো, একা একা করার থেকে অনেকের সঙ্গে করলে দেখবে একটা ইন্টারেস্ট গ্রো করে এবং যাওয়ারও তাগিদ হয় যে না ওরা যাচ্ছে আমিও যাই। হ্যাঁ, এটা কিন্তু ঠিক। এটা দেখবে বাড়িতে তুমি যদি একা টিউটরের কাছে পড়ো তাতে যা না ইন্টারেস্ট পাও, তুমি যদি টিউশনে গিয়ে অনেকগুলো স্টুডেন্টের মাঝখানে পড়ো তাহলে কিন্তু তোমার দেখবে ইন্টারেস্টটা আরেকটু বেশি হয় আমার মনে হয়। আবার অনেকে একা পড়তে ভালোবাসে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। পড়াশোনাটা আবার অন্য জিনিস, ওয়ার্কআউটটা আলাদা জিনিস, ঠিক আছে। তুলনাটা আমি আনলাম, অনেকের এটা হয় তাই, সবার হবে এমন কোনো কথা নেই। তো চলে আসি ডাইরেক্ট টিনার বক্তব্য, সেটা একদম ভিডিওর লাস্টে দিয়েছে। লাস্টে একদম ভিডিওর শেষে কি বললো না, সে কেস সংক্রান্ত ব্যাপার, যেটা মানে আন্দাজই করিনি, মানে ভাবিনি যে ওটাকে নিয়ে কিছু বলবে। যাই হোক, আমি যতদূর জানতাম তত দূরই ও মোটামুটি বলেছে। আমার যে বিশ্বাসটা ছিল সেই বিশ্বাসের উপর বেস করেই বলেছে যে আমরা যেটা ভেবেছিলাম, বেচু বলেছিল একটা মিউচুয়াল সেপারেশনের প্রসঙ্গ টিনার উকিলের তরফ থেকে, টিনার তরফ থেকে টিনার উকিল বেচুর তরফের উকিলকে জানিয়েছিল। এ তো উকিল মারফত হয়, তোমার পার্টি টু পার্টি ডাইরেক্ট কথা হয় না, তো সেক্ষেত্রে জানানো হয়েছিল এবং সেটার জাস্ট এটাই বলা ছিল যে জাস্ট মিউচুয়াল ডিভোর্স হয়ে যাক, আর সমস্ত কেস এগেনস্টে যেগুলো করেছিল টিনা সেগুলো তুলে নেবে, অর্থাৎ বেচু ফ্রি হয়ে যাবে। আর তোমার 6 মাসের কাগজপত্রও নাকি সমস্ত টিনা তৈরি করবে এবং শুধু জাস্ট সাইন করবে 6 মাসের মধ্যে মোটামুটি যে যার তার তার। তা এইটাই টিনা যতটা সহজে বলছে, আমি বলছি ওর বলার উপর বেস করে বলছি, জিনিসটা এত সহজও হবে না। সত্যি ওর মন মেজাজটা ভীষণই হালকা। ও ভাবে এই ঝামেলাটা মাথায় আসলো, এই ঝামেলাটাকে ঝেড়ে ফেলে দেবো, ঝামেলা চলে যাবে। এত ইজি নয়। আমি ওকে বলছি, জানি না ও শুনবে কিনা। মানুষ যে জিনিসটাকেই খুব ইজি ভাববে না, সেই জিনিসটাই মানুষের কাছে ইজি আর থাকবে না। অর্থাৎ অপোনেন্টে যে আসে না, তার মাথায় কি চলছে সেটা তো আমরা জানছি না। আমরা ভাবছি এই আমার সঙ্গে আমার থেকে ডিভোর্স পাওয়ার জন্য হ্যান ত্যান অমুক তমুক বলে যাচ্ছে। ও তরফ থেকেও মনে হয় দু একবার বলা হয়েছিল, শুনেছিলাম, কানাঘুষোয় শুনেছিলাম যে বেচুর তরফ থেকেও কোনো এক সময় বলা হয়েছিল, সেক্ষেত্রে টিনার তরফ থেকে তখন শোনা হয়নি। তো এখন হয়তো টিনার মনে হয়েছে অনেকদিন তো হয়ে গেল, এইবার ডিভোর্সটা ওরা তো বলছিলই, তাহলে আমিও আমার তরফ থেকে একবার বলে দেখি, এরকমই হয়ে থাকবে। তো সেক্ষেত্রে বেচুর তরফের অবস্থা দেখো, যখন তারা জানলো তখন আবার কিন্তু এরা তোমার প্ল্যানিং প্লটিং করতে শুরু করে দিয়েছে, যেটা টিনা বললো যে আমি তো কোনো টাকার কথাও বলিনি, এমনকি আমিও বলিনি, আমার তরফের উকিল অপর তরফে বলেনি, এটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। তো সেটার উপর বেস করেই বলেছিল যে আমি তো কিছু চাইনি, আমার উকিলও কিছু বলেনি, কারণ আমি যেটা বলবো সেটাই তো আমার উকিল বলবে, কারণ আমার উকিলকে আমি পে করবো, এমন নয় আমার উকিলকে অন্য কেউ পে করবে, তাই না? এটা সিস্টেম, কাগজপত্র এভাবেই তৈরি হয়। তো সেক্ষেত্রে বেচুর তরফ থেকে কি বলা হয়েছে, স্টেটমেন্টটা কি দেওয়া হয়েছে, যে মিউচুয়াল ডিভোর্সের শর্ত হিসেবে বেশ বড় একটা অ্যামাউন্ট দাবি করা হয়েছে, আমি কোনো টাকাই দিতে পারবো না, আমার সে মানে ক্ষমতা নেই, ঠিক আছে। তো এইটা বলা হয়েছে। তার দাবিটা কে করে, তাই না? আমাকে কেউ ডিভোর্সের প্রপোজাল দিল, সেখানে টাকার দাবি হিসেবে আমি বলছি, দাবিটা নিশ্চয়ই আমার অপোনেন্টে যে আছে, যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেই দেবে, নাকি উকিল দেবে? উকিল কি আমার মানে আমি শর্ত দেবো আর উকিল আমার সেই শর্তের টাকাটা নিয়ে চলে যাবে? এটা কি কখনো হয়? সবই তো লিখিত পড়িত থাকবে, এটা তো মুখের কোনো কথাই হবে না যে আমি মুখে বললাম ডিভোর্স দেবো, ও বললো হ্যাঁ আমি ডিভোর্স নিলাম, নাও তোমায় ডিভোর্স দিলাম, এই আমার কিছু লাগবে না, ও বললো হ্যাঁ কিছু দেবো না, ব্যাস হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। তা তো না, সবকিছুই স্ট্যাম্প পেপারে, কোর্ট পেপারে লিখিত পড়িত হয়ে কোর্টে স্ট্যাম্প পড়িত হবে। সে মিউচুয়াল মানেটা কি, দুপক্ষ বসে নিজেরা চাইছে, সেখানে আর কোর্ট কেসের কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে কেসপত্র সব উইথড্র করা হবে, মিটমাট করে নেওয়া হলো নিজেদের মধ্যে, কোর্ট সেটেলমেন্ট, কোর্টের বাইরে গিয়ে নিজেদের মধ্যে সেটেলমেন্ট করা হলো। এগুলো তো হয়েই থাকে, আইনের ফাঁক এগুলো। তো সেখানে এই ধরনের অ্যালিগেশন বেচুর তরফ থেকে দেওয়া হয়েছে যে টাকা চাওয়া হয়েছে, অথচ টিনা বলছে কোনো টাকাই চাওয়া হয়নি। এইখানেই আমি টিনাকে বলতে চাইছি যে এত ইজি নয়। বেচু লোকজনকে দেখাতে চাইবে যে আমার ডিভোর্স চাই, কিন্তু যখন ডিভোর্সের সময় আসবে, অর্থাৎ ডিভোর্স কেউ দিতে চাইবে বা নিতে চাইবে, তখনই বেচু বেঁকে বসবে। কারণ সে তার মাথায় কিন্তু তখন অনেক কিছু ঘুরছে, অর্থাৎ সে ঝাড়া হাত পাওয়ার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু অধিকারের ব্যাপারে নিজেকে সচেতন করে তুলবে। কারণ ডিভোর্স হয়ে গেলে অনেক কিছুর রাস্তা কিন্তু খুলে যাবে। সেই জিনিসগুলো যাতে আবার ওকে না বিপদে পড়তে হয়, সেই ব্যাপারটা ওর মাথায় ঘোরাঘুরি করবে, তাই না? হ্যাঁ, সেইখানে মানে জড়িত, আমি কি বুঝতে পারছো নিশ্চয়ই, বাচ্চার কাস্টাডিটা, তো সেটা জড়িত। তো সেটাকে নিয়ে বেচুর মাথায় তো ঘুরতেই আছে, কারণ অনেক কিছু চলছে সেটার সঙ্গে। তো যেখানে বেচু তার ছেলেকে দেখতেই দেয় না তার মাকে, সেখানে ছেলের কাস্টাডি ছেড়ে দেবে এমন তো সহজ সরল বেচু নয়। কাজেই বেচু এখানে অনেক কিছুই চিন্তা ভাবনা করে রেখেছে এবং অনেক কিছুই ও ওর তরফ থেকে দাবি করবে, মানে দাবি মানে টিনার তরফ থেকে যাতে এগুলো দাবি না করা হয় সেগুলোর সম্বন্ধেও অনেক কিছু লিখিয়ে নেবে। তো সেটা একমাত্র টিনা জানে, আমাদের জানার প্রয়োজন নেই। কারণ ভাই এটা ওদের দুজনের মধ্যে ব্যাপার, ওরা দুজনে মিটাবে, সেটা স্বাভাবিক। এখানে আমরা কেউ না, আমরা থার্ড পার্টি। কিন্তু আমি শুধু একটাই বলবো যে এত সহজ কিন্তু কিছু নয়। হ্যাঁ, ঝামেলা মুক্তি চাইছে, ঝামেলা যদি মুক্তি হতে চায় নিশ্চয়ই হও, কিন্তু সমস্ত কিছু যেন মৌখিক না হয়, সব কিছুর যেন একটা লিখিত হয়, ঠিক আছে? এবং লিখিত তো নিশ্চয়ই সাদা পেপারে হয় না, হোয়াইট পেপারে হয় না, সবই স্ট্যাম্প পেপারে হয়। তো সেই রকম যেন সব জিনিসের একটা প্রুফ থাকে, ঠিক আছে? এবং কোনো মূর্খামি করো না, আমি এটাই বলবো। মুক্তি পাওয়া এত সহজ নয়। একটা সই একটা সম্পর্ক থেকে মুক্তি দেয়, কিন্তু তোমার উপর যে যে এলিগেশনগুলো ও তরফ থেকে লাগানো হয়েছিল সেগুলোর কি কোনোদিনও মুক্তি হবে? এই ডিভোর্স যদি হয়েও যায় তারপরেও নানানভাবে কন্ট্রোভার্সিয়াল চাপ আসবে বেচুর তরফ থেকে এবং অনেক কিছু হবে। যাই হোক, সে হোক না হোক, বন্ধ হয়ে যাক কি হতে থাকুক, সেটা বড় কথা না। আমার কথাটা হচ্ছে যে কোনো ঘটনাই যেন ঘটে আইনের আওতায় ঘটে, মিউচুয়ালি হলেও সেটা যেন সঠিক ওয়েতে হয়, ব্যাস। আর যাতে দুই পক্ষের বেনিফিট হয়, ব্যাস, আর কিছু না। এবং বাচ্চাটার যেন একটা মিউচুয়াল অধিকার থাকে, ব্যাস, এইটুকুই তো বাবা মার দুদিকে দুতরফেরই চাহিদা হওয়া উচিত। আর তারপরে কি হবে, কি হলে ক্ষতি হবে, কি হলে ভালো হবে, সেটা তো এরা নিজেদের মধ্যে জানবে, আমরা দূরে থেকে জানবো না এদের রিলেশনটা কতটা টক্সিক, তাই না? টক্সিক তো বটেই, যার জন্য রিলেশনটা গ্রো করলো না, স্টে করলো না, চালাতে পারলো না বেশি দিন। এবার এদের মধ্যে একটাই সেতুবন্ধন, সেটা হচ্ছে সন্তানটা। এইবার সন্তানটার সত্য নিয়ে হয়ে গেছে ওয়াইটিতে গড়বড়। অর্থাৎ মা ডিভোর্সের কথা বললো কিন্তু সন্তানের ব্যাপারে কিছু বললো না। আচ্ছা, এখানে যারা বললো তাদের একটা কথাই বলার আছে, আরে ডিভোর্সের কথা বলেছে, তা বাবা মার মধ্যেই তো ডিভোর্সটা হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হবে, এখানে ছেলের প্রসঙ্গ আসবে কেন? ছেলের সঙ্গে তো মারও ডিভোর্স হচ্ছে না, ছেলের সঙ্গে তো বাবারও ডিভোর্স হচ্ছে না, তাহলে ছেলের প্রসঙ্গটা এখানে আসবে কেন? আর যদি এদের মিউচুয়াল ডিভোর্সের কোনো সত্তা সত্যি থাকে তো সেটা তো আইনের আওতায় বা এদের মিউচুয়াল ডিভোর্স যারা করাবে সেই উকিলের কাছেই সীমাবদ্ধ থাকবে, নাকি সেগুলো নিয়ে এখানে ওয়াইটিতে সোচ্চার হবে? আজকে টিনাও এগুলো নিয়ে কিছু বলতো না যদি না বেচু ওই টাকার কথাটা উত্থাপন করতো। অ্যাকচুয়ালি ওই টাকার কথা বলেছে বলেই টিনা আজকে টাকার কথা ক্লিয়ার করতে এসছে, এবং এই টিনা আবার এই টাকার কথা ক্লিয়ার করলো বলে আরেকটা লাইভ অ্যারেঞ্জ হলো পরপর। এটা দেখো চেন সিস্টেম ঘটনা ঘটলো, নাহলে কিন্তু কোনোটাই হতো না। অথচ এই যে টিনা বলবে বা এই লাইভ হবে, এগুলো কিন্তু কেউ বা কারোর দ্বারা ঘটানো হলো, অর্থাৎ বেচু যে বললো সেটাও বেচু নিজে বললো না, বেচুকে দিয়ে বলানো হলো। আসবো একটা ভিডিওতে আসবো পুরো ব্যাপারটা, কারণ এখানে অনেক কিছু খেলা চলছে এবং সব কিছু হওয়ার পর হয়তো কেউ একজন নিজেকে খুব ক্লিন চিট দেবে, তো সেই সময়টাও তোমরা সবাই দেখতে পাবে। কারণ ওয়াইটিটা এখন একটা বিশাল প্লে গ্রাউন্ডে পরিণত হয়েছে। এখানে মানে সেই কাবাডির মতো কে কাকে ছোবে আর কে কাকে দল থেকে আউট করবে, অ্যাজ if ওই কাবাডি খেলা চলছে। হ্যাঁ, এক একটা করে প্লেয়ারের ধরাশায়ী হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এটা তো হওয়ারই ছিল, কারণ সেই মহাভারতের যুদ্ধের মতো কখনো মানে অধর্ম পথে যারা আছে তারা কোনোদিনও বেশি দিন স্ট্যান্ড বাই থাকতে পারে না। আরে আজকে হাসি হাসলেও শেষ হাসিটা তার আর হাসা সম্ভব হয় না, এটা হয় না, কোনোদিনও অধর্মের জিত হয়নি, ঠিক আছে? এইবার যারা মাঝপথে ট্র্যাক চেঞ্জ করে তারা তো আলাদাই আলাদাই তাদের মানে জেল্লা, তাদের কথা বলা না বলা সমান। কারণ এইরকম টাইপের লোক সবসময় সব যুগেই ছিল, যে যখন যেখানে মনে করবে এদিকে পাল্লা ভারী সেদিকে চলে যাওয়া, অর্থাৎ দু নৌকায় পা দেওয়া পাবলিক সবসময় থাকে, এটা থাকবে, এদের দোষ নয়, এটা এটা হয়ে থাকে। হ্যাঁ, হয়তো আমাদের মতো লোকজনও শেষ পর্যন্ত দেখবে, অ্যাটলিস্ট শেষ বিন্দু অবধি দেখবো কি হয় না হয়। তো এটা হচ্ছে আমাদের দেখো একটা কাজের জায়গা, তো কাজের জায়গায় আমরা কারোর হয়ে বলি, কারোর বিরুদ্ধে বলি, তা সেভাবেই বলছি। তো টিনার বক্তব্যে আমি এটুকুই বুঝলাম যে ও খুব সহজ সরলভাবে একটা ডিভোর্সের আর্জি জানিয়েছিল, যেরকম অনেক আগে জানিয়েছিল যে কি হবে, যে সম্পর্ক টিকবে না সেটাকে টেনে টেনে লেন্দি করে কি হবে। এতদিনেও যদি সাধারণ বিষয়টা টিনার মাথায় না ঢোকে তাহলে আর কবে ঢুকবে? কি হবে? এটা যদি ইউটিউব না হতো, ইন জেনারেল প্ল্যাটফর্ম হতো, মানে আমাদের স্বাভাবিক লাইফ হতো, মানে লাইফ হতো, তাহলে কিন্তু এই কি হবে কথাটা সবার আগে বেচুর মাথাতেই আসতো। এটা যেহেতু ওয়াইটি প্ল্যাটফর্ম, এখানে প্রতিটা ঘটনা, প্রতিটা সম্পর্ক, প্রতিটা পরিস্থিতি বিক্রি হয়, সেখানে কি হবে বলাটা তো মূর্খামি। আজকে প্রতিটা স্টেটমেন্ট সবার এখানে ভিউয়ার্সরা দেখছে, এই দেখা মানেই তো এটা সেলিং হচ্ছে। তা কি হবে আবারটা কি? প্রতিটা জিনিসেই কিছু না কিছু হবে। এখানে হাসলেও ভিউয়ার্সরা দেখবে, কাঁদলেও ভিউয়ার্সরা দেখবে। হ্যাঁ, কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা ভিউয়ার্সরা বিচার করবে। এইখানে হচ্ছে ভিউজের বিচার হয়, আর কিছুর বিচার হয় না। তা যেখানে তোমার টাকা ফ্যাক্টর, মানি ফ্যাক্টর, মানে পয়সা বলতে হয়, তো সেখানে সবকিছুতেই সবকিছু হবে, অর্থাৎ টাকা হবে, তার জন্যই তো এগুলো ক্রিয়েট করা হচ্ছে। কন্টেন্ট ক্রিয়েট তো এটাকেই বলে, যেখানে এত বড় একটা সমস্যাকে, একটা ছোট সমস্যাকে এত বড় করে দেখিয়ে এতদিন ধরে ছোট বাড়ি থেকে বিশাল বাড়ি তৈরি হয়ে যেতে পারে, সেই বাড়ি ফার্নিচারে ভর্তি হয়ে যেতে পারে, একটা গাড়ি থেকে তিনটে গাড়ি হয়ে যেতে পারে, লাইফস্টাইল চেঞ্জ হয়ে যেতে পারে, সেখানে কি হবে বলে কি করে টিনা? অবাক হয়ে গেলাম আমি ওর এই কি হবে কথাটা শুনে।
ওর মনে হচ্ছে কি হবে, ও নিজে যেহেতু রোজগার করতে পারছে, কারোর কাছে হাত যেহেতু ওর পাততে হচ্ছে না, ও নিজের দমে যেহেতু রোজগার করছে, তাহলে ও বুঝবে কি করে? ও যেখানে ওর চ্যানেলে controversy দেয় না, ও নিজের প্রাইভেসি বিক্রি করে না, সেখানে ও লিক হয়ে যায় বা ভেতরের খবর গল্প করে কেউ ছড়ালে ওর কিছু করার নেই, ওর মুখ দিয়ে তো কিছু বেরোয় না। কিন্তু অপোনেন্টের তো সেটা নেই, মানে সেই ক্ষমতা নেই, তার তো শুধুমাত্র পাবলিসিটি দিয়েই ইনকাম। সেখানে কি হবে অপর পক্ষকে এই 5 বছরেও টিনা চিনল না। এত সহজ এই মিউচুয়াল ডিভোর্সের কবে টিনা পাঠিয়েছে, আজকে তার আজ অব্দি এরা উত্তর দিতে পারলো না। কেন এই জিনিসটাকে ক্রিয়েট করা হলো? এবার এটাকে নিয়েও খেলা হবে, এত সহজ নয়। কাজে পদে পদে টিনা বুঝেই যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই ইউটিউবের কল্যাণে টিনার এই বিপর্যয়, আর কিচ্ছু না। এটা ওর জেনারেল ইন জেনারেল আমাদের মতো লাইফ হলে এই সমস্যায় ওকে পড়তে হতো না। যাই হোক, এটুকুই বলার ছিল। তোমরা আশা করি সবটাই বুঝেছো, তোমরা বুদ্ধিমান অবশ্যই। আর ভিডিওটা এখানেই শেষ করব, কোনো একটা অন্য ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এটুকু, টাটা, বাই।